বন্ধুরা, আজকে কিন্তু আমি বাড়ির পাশেই যে একটা ছোট্ট নদী আছে, আমি এখন নদীর মধ্যে অবস্থান করছি। এখন শুকনোর সময়, নদীতে পানি নেই, পানি শুকিয়ে গেছে। এই যে আমার কাঁধে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগের মধ্যে ড্রোন আছে। আর যে সকল বন্ধুরা ড্রোন কিনতে চাচ্ছেন, ড্রোন চালাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি যে ড্রোনটা বর্তমান ইউজ করছি, এইটা DJI Air 3। এর আগেও আমি মিনি সিরিজের অনেকগুলো ড্রোন ইউজ করছি। আর এই DJI Air 3 ড্রোনের অনেক ফ্যাসিলিটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু রিমোট কন্ট্রোলার। আর আপনারা যখনই ড্রোন ফ্লাই করবেন, আপনারা কিন্তু এই এরকম একটা ফিতা কিনে নেবেন, মানে নেক ফিতা। এটা আপনারা রিমোটের সঙ্গে ইনস্টল করে নেবেন, যাতে রিমোটটা পড়ে না যায়। এখন কিন্তু আমি রিমোটটা গলায় ঝুলিয়ে দিলাম, এখন কোনো পড়ার ভয় নাই। আর এই যে রিমোটের পিছনে জয়স্টিক থাকে, আপনার জয়স্টিকটা খুলে সুন্দর করে প্যাচ দিয়ে লাগিয়ে নেবেন। আমি কিন্তু লাগিয়ে নিলাম। আর যখনই আপনারা ড্রোন উড়াবেন, তখনই কিন্তু সর্বপ্রথম রিমোটটা আগে অন করবেন। প্রথমে এই যে এরকম যেখানে অন অফ যে বাটন আছে, এক চাপ দিবেন, আর এক চাপ দিয়ে 2-3 সেকেন্ড ধরে রাখবেন, রিমোটটা কিন্তু অন হয়ে গেল। ও, আমি কিন্তু নিয়েছিলাম কম্বো প্যাক। আপনারা কিন্তু এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি কিন্তু অনেক বড় সাইজের। এই যে যেহেতু ড্রোনটা বড়, ব্যাটারিটা কিন্তু একটু বড়। আর এই ব্যাটারির ওয়েট হচ্ছে 263 গ্রাম ওজন। আর কম্বো প্যাকের সঙ্গে তিনটা ব্যাটারি কোম্পানি দিয়ে থাকে। আর আপনারা যেই ড্রোন কিনবেন অবশ্যই কম্বো প্যাক কিনবেন। আমি ব্যাটারিটা রেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাই কিন্তু আমার ড্রোনটা। আমি কিন্তু এই যে ফিতা দিয়ে ড্রোনটা বেঁধে রাখি যাতে পাখাগুলো এলোমেলো না হয়ে যায়। এখন আমি ফিতাটা খুলে নেব, খুলে ব্যাগের মধ্যে রাখছি।
তারপরে দেখবেন এই যে এটা গেমবল প্রোটেক্টর, আপনারা গেমবল প্রোটেক্টরও খুলে নেবেন। আমিও খুলে অবশ্যই কিন্তু যখনই ড্রোনটা অন করবেন তার পূর্বে গেমবল প্রোটেক্টরটা আপনারা অবশ্যই খুলে নেবেন। আমি কিন্তু এখন ড্রোনের আর্মগুলো অথবা ডানাগুলো আমি খুলে নিলাম, আর এই যে পাখাগুলো আপনারা খুলে নেবেন। আর এই DJI Air 3 drone কিন্তু কোম্পানি বলে 45 মিনিট ফ্লাইং টাইম দেয়, মানে 45 মিনিট আকাশে উড়বে। এটা কিন্তু কখনোই 45 মিনিট আকাশে উড়াইতে পারবেন না। আমি পেয়েছি সর্বোচ্চ 32 মিনিট, 33 মিনিট, আর যদি বাতাস একটু বেশি থাকে তখন 28 মিনিট, 27 মিনিট কিন্তু ফ্লাই করতে পারবেন। একই নিয়মে DJI যত ড্রোন আছে একই নিয়ম। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অন অফ বাটন, এক চাপ দিবেন আর এক চাপ দিয়ে ধরে রাখবেন, ড্রোনটা কিন্তু অন হয়ে গেল। আপনারা ড্রোন অন হওয়ার যে একটা সাউন্ড সেটা কিন্তু আপনারা শুনতে পেলেন। আর যারা ড্রোন কিনতে ইচ্ছুক, বিশেষ করে 1 লাখ মানে 1.5 লাখের উপরে, তারা কিন্তু অবশ্যই এই DJI এর ব্র্যান্ডের এই Air 3 এখন S বেরোয়েছে। আমি যখন ড্রোনটা কিনি তখন ছিল Air 3, এখন নতুন আপডেট Air 3S। আপনারা Air 3S ড্রোনটা কিনবেন, মানে সব দিক দিয়েই ভালো এই ড্রোনটা, মানে এর মান ভালো, এর ব্যাটারি ব্যাকআপ ভালো, এর ক্যামেরা কোয়ালিটি ভালো, এর কিন্তু সবই ভালো, মানে টাকা হিসাবে। আর অনেকেই কিন্তু আপনারা একটা ভুল করে থাকেন। ভুলটা কি, ড্রোনটা উড়তেছে, যখন আপনার হাতে ল্যান্ড করান ড্রোনটা এভাবে উল্টায় ফেলেন। কোনো সময় কিন্তু ড্রোনটা উল্টাবেন না, এতে কিন্তু ড্রোনের যে মোটর আছে এতে কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করে, এতে অনেক ক্ষতি হতে পারে। আর বিশেষ করে এই Air 3 ড্রোন তো উল্টাতে পারবেনই না, মিনি সিরিজের ড্রোনগুলো উল্টাতে পারবেন। Air 3 সিরিজের ড্রোন উল্টাতে হলে আপনার কিন্তু হাতে প্রচন্ড প্রেশার পড়বে। আর আমি আশা করি আপনারা উল্টায় ড্রোন অফ করবেন না। এমনিতে যখন হাতে আপনার ল্যান্ড করবে ও কিন্তু অটোমেটিকই এই মোটরগুলো বন্ধ হয়ে যাবে। এখন আমি ড্রোনটা ফ্লাই করব।
ফ্লাই হয়ে গেল। আর ফ্লাই করার পূর্বে, ড্রোন ফ্লাই করার পূর্বে অবশ্যই আপনারা জিপিএস চেক করে নেবেন কতগুলা জিপিএস পেলো। আমার এখন কিন্তু 32টা স্যাটেলাইট পেয়েছে, 32টা স্যাটেলাইট পেয়েছে। আর যখনই ড্রোন টেক অফের পারমিশন দেবে তখনই কিন্তু আপনারা ড্রোন ফ্লাই করবেন, তার আগে আপনারা ড্রোন ফ্লাই করবেন না। আপনাদের আর একটা ম্যাজিক দিচ্ছে, এই যে ড্রোন কিন্তু আমি ফ্লাই করে দিলাম, আর রিটার্ন টু হোম বাটনে চাপ দেওয়ার পর দেখবেন ড্রোন অটোমেটিক যেখান থেকে ল্যান্ড করছে, মানে টেক অফ করছে, সেখানে ড্রোনটা ল্যান্ড করবে। ড্রোনটা কিন্তু এখন চলে যাবে। ড্রোনটা কিন্তু অনেক দূরে চলে গেছে। এখন আমি রিটার্ন টু হোম যে বাটনটা আছে, এই যে এটা আমি চাপ দিয়ে ধরে রাখবো। এখন কিন্তু ড্রোনটা যেখান থেকে টেক অফ করছে সেখানে কিন্তু এসে ল্যান্ড করবে, আপনারা কিন্তু দেখতে পাবেন।
Return to home.
আমি কিন্তু রিমোটের কোনো কাজ করছি না, অলরেডি ড্রোন কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু চলে এসেছে। ড্রোন কিন্তু এখন আমার মাথার উপর, হ্যাঁ, ও কিন্তু ল্যান্ডিং এর একটা সংকেত দিয়ে দিল।
Landing.
আর ড্রোনটা আমি অবশ্যই হাতে ল্যান্ড করাবো, যেহেতু এখানে ময়লা মাটি আছে, ধুলাবালি, এই আপনারা অবশ্যই যেখানে ধুলাবালি বেশি আছে আপনারা ড্রোনটা হাতে ল্যান্ড করাবেন। আর কিভাবে হাতে ল্যান্ড করে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখেন ড্রোন কিন্তু আমার মাথার উপর, আর কিভাবে হাতে ল্যান্ড করে কিন্তু সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন।
Landing.
ড্রোনটা কিন্তু এইভাবেই হাতে ল্যান্ড করাবেন, এভাবে উল্টাবেন না। আর দেখছিলেন যখনই হাতে ড্রোনটা ল্যান্ড করলো, অটোমেটিক এই ড্রোনের যে মোটরগুলা সেটা কিন্তু অফ হয়ে গেছে। তো যারা ড্রোন কিনতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটা দেখে ড্রোন কিনবেন। ধন্যবাদ।